নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি পেঁপের এমন একটা রেসিপি দেখাবো, যারা pepe খেতে গিয়ে নাক সিটকোয় তারাও খেয়ে নেবে চেটে পুটে। আর সেরকমই একটা রেসিপি আমি পেঁপের দেখাবো। আমার বাগানে প্রচুর pepe হয়েছে, দুটো গাছে, গতবারও হয়েছিল, আবার এবারও সেই গাছ দুটোতেই অনেক হয়েছে। আমি সেখান থেকেই pepe পেড়ে নিয়ে আসলাম। বড় pepe পাড়তে গিয়ে ছোট ছোট পেঁপেও পড়ে গেছে, গাছগুলো অনেকটাই উঁচু হয়ে গেছে। এগুলোই কেটে আমি কুড়িয়ে নেব খুব ভালো করে। পেঁপের সাথে একটা বেগুনও আমি ছিঁড়ে নিয়ে এসেছি। এক মুঠো মটর ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে এই মটর ডালটা নিয়ে নেব। এই মটর ডালটা আমি পেস্ট করে নেব, কিন্তু এর সাথে আমি কিছু জিনিস দেব। ডালটা নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এই দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেব 1 ইঞ্চি মতো আদা কুচি, তার সাথে দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, আর দেব 1/4 চামচ মতো হলুদ। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, আদা ডালের সাথে নিয়ে নেব। আর নেব 1 চামচ মতো চিনি। একই সাথে আমি মিক্সিতে পেস্ট করে নিলে বড়াটা করার সময় সব উপকরণগুলো এর সাথে মিশে যাবে এবং খুব ভালো রকম হবে। আর দিয়ে দিলাম 2 চিমটি মতো হিং। এটা আমি পেস্ট করে নিলাম। দেখো এরকমভাবে পেস্ট করব, খুবভাবে একদম মিহি পেস্ট নয়, এরকম শুকনো শুকনো। এর মধ্যে আমি জল ইউজ করিনি, তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো। আমি আজকে মিক্সিতেই এটা করে নিয়েছি। পুরো মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিলাম। আর এই মিশ্রণটা দেখো এরকম একটু সামান্য গোটা গোটা মতো থাকবে, খুব একদম মিহি পেস্ট হবে না। এবার এই ডাল বাটাটাকে একটু ফেটিয়ে নেব, হাতের সাহায্যেই ফেটিয়ে নেব। তোমরা অন্য কিছু দিয়ে চামচ বা হ্যান্ড বিটার দিয়েও ঘুরিয়ে নিতে পারো। এরকমভাবে হাত দিয়েই করে নিলে এটা অনেকটা হালকা মতো হয়ে যাবে এবং যে বড়াগুলো আমি ভাজবো সেগুলো খুব ফ্লপি এবং মুচমুচেও হবে। এরকমভাবে ডালটা মোটামুটি 5-7 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এটা একপাশে এবার সরিয়ে রাখবো। আর পেঁপেগুলো কেটে ধুয়ে আমি কুড়িয়ে নিয়েছি গ্রেটার দিয়ে। দেখো পেঁপেগুলো একটু মতো রং ধরেছে, কিন্তু কোনো নরম হয়নি, শক্ত শক্তই। গাছের pepe যেহেতু, তাই আমি আর এটা নষ্ট করলাম না, এটা দিয়েই করব।
রং ধরলেও করার সময় আমি এতে চিনি ব্যবহার করব না, তাহলেই খুব ভালোভাবে এটা হয়ে যাবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এবার একটু সাদা তেল দিয়ে দেব। খুব বেশি তেলে আমি বড়াগুলো ভাজবো না, হালকা অল্প তেলে আমি যতটুকু ডাল নিয়েছি সব বড়াগুলোই এর মধ্যে দিয়ে দেব। এত ছোট ছোট করে দিচ্ছি, কিন্তু সেটাও খুব সুন্দরভাবে ফুলে বড় হয়ে মুচমুচে বড়া তৈরি হয়ে যাবে। পুরোটাই আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দেব। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের সময় এই পেঁপের সবজি খাওয়াও ভালো, কিন্তু সাদামাটা সবজি রান্না করলে বা সেদ্ধ দিলে বাড়ির লোকেরা খেতেও চায় না। তাই সেগুলোকে একটুখানি যদি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় তাহলে এই উপকারী সবজিটা কিন্তু খাওয়া হয়। আমি দেখো সব ডালের বড়াগুলোই একবারেই ভেজে নেব। চারপাশে আমি কড়াইটা ঘুরিয়ে তেলটা ছড়িয়ে নিয়েছিলাম বলে ওপরে ওপরেও আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। দেখো সুন্দরভাবে এগুলো হয়ে যাবে। একটু উল্টে পাল্টে নেব, বড়াগুলো উল্টে পাল্টে নিচ্ছি। অতিরিক্ত গরমের জন্যেই গাছের পেঁপেগুলো একটু হলদে হলদে হয়ে গেছে, কিন্তু পাকার সময় এখনও হয়নি, শক্তই রয়ে গেছে। সব বড়াগুলো আমি এরকমভাবে ভেজে তুলে নিলাম। তোমরাও আমার মতো করে এইরকম ডালের বড়া করে পেঁপের ঘন্ট করবে, দেখবে খেতে খুবই ভালো হবে। আর বাড়ির লোক বুঝতেও পারবে না যে তুমি এটা পেঁপে দিয়ে তৈরি করেছো। এবার যে অল্প একটু সামান্য তেল রইল, সেই তেলের মধ্যে আমি পেঁপেটা প্রথমে দিয়ে দেব। পেঁপেটা আমি সেদ্ধ করে নেব না, এটার মধ্যে একটা জংলি গন্ধ থাকে পেঁপের মধ্যে কেমন একটা, যেটার জন্য অনেকেই খেতে চায় না। এবার এটার যে জলটা আছে সেই জলটাকে আমি একটু টানিয়ে নেব। এরকমভাবে যদি গ্যাসের মধ্যে কড়াইতে শুকনো অবস্থায় একটু নেড়ে নেওয়া যায় পেঁপেকে, তাহলে এর জলটা মজে যায় এবং পেঁপের যে বুনো গন্ধটা সেটাও চলে যায়। দেখো ঝরঝরে মতো এটা হয়ে যাবে, এরকম করে একটুকু জল থাকবে না। এরকমভাবে আমি এগুলোকে তুলে এবার রেখে নেব। আবার আমি কড়াই বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা মতো হলে এর মধ্যে একটা টমেটো কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। এগুলো ভালো করে তেলের উপর নেড়ে নেব। এবার এর মধ্যে আমি একটু অল্প মশলাতেই এটা তৈরি করব। সামান্য একটু জল দিলাম, দিয়ে এই জলের মধ্যে এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ মতো হলুদ, 1 চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, এগুলো দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, একটু রঙের জন্য। তোমরা যদি এটা মনে করো দেবে না, নাও দিতে পারো, কাঁচা লঙ্কা দিয়েই পুরো রান্নাটা করতে পারো। এবার যে পেঁপেটা আমি একটু জল শুকিয়ে নিয়েছিলাম, সেই পেঁপেটা এবার দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইরকমভাবে মিশিয়ে মিশিয়ে একটু লো টু মিডিয়াম আঁচে প্রায় 7-8 মিনিট ধরে এরম নেড়ে নেড়ে করলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর একদম সুন্দর মজে যাবে যে পেঁপে যে এটা, সেটা তুমি বুঝতেই পারবে না। যারা না করবে খাওয়ার সময় তারা বুঝতেই পারবে না, এত সুন্দর খেতে হয়। এমনি বাদাম দিয়ে এইটা রান্নাটা করা যায়। আমি আজকে এরকম ডালের বড়া করে করছি। আমি এটার মধ্যে একটু নুন কম হয়েছে বলে একটু নুন দিয়ে দিলাম। মজে যাওয়ার পর নুন দিলে নুনের আন্দাজটা খুব ভালো পাওয়া যায়। দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এবার যে আমি ডালের বড়াগুলো করে রেখেছি সেই ডালের বড়াগুলো মিশিয়ে দেবো। দেখো একদম অল্প একটু হয়ে গেছে আমার দুটো পেঁপে এবং ছোট দুটো কষা মতো দুটো পেঁপে ছিল, সব মিলিয়েই আমি করেছি, অতটুকু হয়ে গেছে। আমি এখানে কোনো চিনি ইউজ করব না, যেহেতু আমার পেঁপেটা একটু রং ধরে গেছিলো, তাই জন্যে বেশি চিনি দিলে আবার মিষ্টি মিষ্টি হয়ে যাবে বলে চিনি আমি দিইনি। একটু দিয়ে দিলাম গরম মশলা। এইরকমভাবে তোমরাও করে খেও। যারা নতুন বন্ধু আমার ভিডিও আজকে দেখছো প্রথম, তারা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তার জন্য আমি অনুরোধ জানালাম। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিও নিয়মিত দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখো আমি নামিয়ে নিলাম। এত সুস্বাদু একটা রান্না, তোমরাও করে খেও, তারপর জানিও কেমন হলো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে কথা হবে পরের ভিডিওতে। তত পর্যন্ত সকলে ভালো থেকো, ধন্যবাদ।